এ নজওয়ানেরা, আল্লাহ নবী যখন মক্কা জমিনে বারবার আঘাত খেলো, কেউ যখন মানতে চাইছে না, আল্লাহ নবী তখন পাশে তায়েফের জমিন ছিল, সেখানে চলে গেল। তায়েফের মানুষের কাছে গিয়ে দিনের দাওয়াত দিবার জন্যে, একত্ববাদের দাওয়াত দিবার জন্যে, ইনসাফের দাওয়াত দিবার জন্যে, ইনসানিয়াতের শিক্ষা দিবার জন্যে, গরিবের অধিকার দিবার জন্যে, এতিমের মর্যাদা দিবার জন্যে, বিধবার আশ্রয়ের রাস্তা দেখাবার জন্যে, মা বাপের সম্মান দিবার জন্যে, এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এক কথায় পৃথিবীর জমিনে শান্তি প্রতিষ্ঠিত করার জন্যে আল্লাহ নবী যখন তায়েফের জমিনে যেতে লাগলো, মক্কা জালিমেরা তায়েফের মানুষের কাছে খবর পাঠিয়ে দিল, এ তায়েফের মানুষেরা, মুহাম্মদ যাচ্ছে, মুহাম্মদকে তায়েফে ঢুকতে দিও না। কেন? মুহাম্মদ যা বলে সত্য বলে, কিন্তু মুহাম্মদ রসুলের কথা যদি আম মানুষ শুনে নেয়, দলে দলে তার দিকে যদি চলে যায়, তাহলে তোমাদের এই যে নিজেদের নেতৃত্ব, এই নেতৃত্বটা চলে যাবে। তাই আমার রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের জমিনে ঢুকতে লেগেছে, ঢুকার আগে এমন করে বর্ডারে দেখা যায়, রাস্তা বর্ডারে তায়েফের জমিনের মুখেতে এমন করে পাথর নিয়ে, ইট নিয়ে এমন করে এমন করে আমার রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে ছুটতে লেগেছে। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী, বেগুনাহ নবী, মাসুম নবী, বাবার নবী, মা খারা নবী, আল্লাহর বন্ধু নবী, যার জন্য কায়নাত হয়েছে, সেই নবী আমার যখন এইভাবে পাথর ছুটতে লেগেছে, যেখানে লাগছে রক্ত ঝরতে লেগেছে, আল্লাহ নবী তাদেরকে লক্ষ্য করে বলে, বাবারা, আমি মুহাম্মদকে মেরো না বাবা, আমি তোমাদের দুশ্মন নয় গো বাবা, আমি তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য এসেছি, আমি তোমাদেরকে অন্যায় থেকে বাঁচাবার জন্য এসেছি, আমি তোমাদের ঘরে ঝগড়া ফাসাদ থেকে বাঁচাবার জন্য এসেছি, আমি মুহাম্মদ তোমাদের জন্য পৃথিবীর বুকে শান্তি প্রতিষ্ঠিত করতে এসেছি, এবং আমি মুহাম্মদ খোদ নিজে আল্লাহর দয়া হয়ে এসেছি। এ যুবকেরা, তরুণেরা, কিন্তু জালিম নিষ্ঠুর পাষাণেরা আমার নবী পাকের কথা শুনল না। তারা এমন করে মানুষকে ব্রেন ওয়াশ করিয়ে দিয়েছে, তারা দলে দলে আমার নবী পাকের দিকে পাথর ছুটতে লেগেছে। আজকেরও আমাদের জবানে জমিনেতে, আজকেও আমাদের এলাকায় কিছু ইসলামের দুশ্মন আছে, আমাদের ঘরের ছেলেগুলোকে এমনভাবে ব্রেন ওয়াশ করিয়ে দিয়েছে, আমাদের ঘরের ছেলেগুলো আমাকে গালি দেয়, আমাদের ঘরের ছেলেগুলো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমাদের ঘরের ছেলেগুলো আমাকে সমালোচনা করে। কেননা এদের ব্রেনকে ওয়াশ করানো হয়েছে। সেদিনও ব্রেন তায়েফের বাচ্চাদের করা হয়েছিল। তারা এমন করে নবীকে পাথর মারতে লেগেছে, নবীকে ঢিল ছুটতে লেগেছে, নবীর ওপরে আঘাত দিতে লেগেছে, এত মারা মেরেছিল।
আল্লাহ নবী রক্তাক্ত হয়ে জমিনের উপরে অজ্ঞান হয়ে পড়ে গেল। আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবীকে বড় বড় শয়তানগুলো আগিয়ে এসে নাকে হাত দিয়ে দেখতে লেগেছে মুহাম্মদ বেঁচে আছে কিনা। আল্লাহ নবী অজ্ঞান হয়ে রক্তাক্ত হয়ে পড়ে রয়েছে। এ যুবক, আল্লাহ ছাড় দিয়েছে তোমাকে, আমাকে ছেড়ে কিন্তু দেয়নি। কেন নবী আমার কত কষ্ট করে আল্লাহর বাণী প্রচার করেছে, সেই বাণীটা তোমার আমার কাছে জিম্মা দিয়ে গেছে। নবী আমার চলে যাবার সময় বলেছিল, বাবারা আমি মুহাম্মদ তোমাদেরকে তিনটে জিনিস রেখে গেলাম। প্রথম নম্বর হলো কিতাবুল আল্লাহ পাকের কোরআন, দ্বিতীয় নম্বর হলো সুন্নাতে রাসূল নবী সুন্নাহ, তিন নম্বর হলো আহলে বাইতি নবীর খানদান। মনে রাখবে কিয়ামতের শেষ দিন পর্যন্ত এই জমিনের উপরে কুরাইশ বংশ থাকবে, তাদেরকে তোমাদের পিয়ার করতে হবে, তাদের অনুসরণ করতে হবে, তাদেরকে ধরতে হবে। এটাও নবী পাকের আদেশ, মনে রাখবে। সুন্নাতে রসুলের জীবন গড়তে হবে। সুন্নাত কোনটা বলা হয়? আমার নবী যেটা পছন্দ করেছে, আমার নবী যেটা নিজেও করেছে। আর একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের বাণী। এই তিনটেকে রসুল তোমার আমার কাছে রেখে গেছে। নবী বলেছে এই তিনটেকে মজবুত করে তোরা ধরে রাখবি, দুনিয়া তো অসুবিধে হবে না, আখিরাতেও চিন্তা থাকবে না। আরো জোরে বলুন সুবহান। আল্লাহ পাক তাই কোরআনের মধ্যে জানালেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ দুনিয়া মানুষেরা, তোরা মনে করছি আমার দাসত্বটা কি? আমার দাসত্ব হলো ন্যায়ের পক্ষে চল, আমার হাবিব যেদিকে যেতে বলেছে ওই দিকে চ, আমার হাবিব যেটা আদেশ করেছে মেনে নে, আমার নবী যেটা নিষেধ করেছে ছেড়ে দে। এটাই হবে আমি আল্লাহ আমার দাসত্ব। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, এই পৃথিবী তোমার আমার জন্য চিরস্থায়ী নয়। দুনিয়া জমিনে তোমার আমার জন্য বড় পরীক্ষা জায়গা। দুনিয়ায় তুমি আমি আল্লাহ বিশ্বাস করেছি, তুমি আমি আখিরাত বিশ্বাস করেছি, তুমি আমি কবর বিশ্বাস করেছি, তুমি আমি জাহান্নাম বিশ্বাস করেছি। তাই দুনিয়া তোমার আমার জন্য পরীক্ষার জায়গা। এখানে তোমাকে আমাকে আর দশজন কি করছে দেখলে হবে না, তোমাকে আমাকে একমাত্র দেখতে হবে মুহাম্মদ রসুলকে। কেননা আল্লাহ কোরআনে জানিয়ে দিলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদের জন্য সব থেকে উত্তম মডেল করে পাঠালাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকে। এ তরুণেরা, যারা আখিরাত মানে না, কবর মানে না, রসুল মানে না, জাহান্নাম মানে না, যারা কিয়ামত মানে না, তারা দুনিয়া জমিনে কি করবে ওই দিকে যদি তুমি চলো, মনে রেখে দেবে তাদের সাথে তোমার আসন নাসন হবে। আর তুমি যদি বলো না আমি বিশ্বাসী, তাহলে তোমাকে তো চলতে হবে গরিবে নওয়াজের কাতারে, তোমাকে তো চলতে হবে বসিরারের বড় মৌলা রুহুল আমিন সাহেবের কাতারে, তোমাকে তো চলতে হবে আল্লাহর ওলিদের কাতারে, তোমাকে তো চলতে হবে জবানার মুজাদ্দিদ দাদা হুজুর পীর কিবলার কাতারে। ইনারা সবাই আমার রসুলের সাহাবাদের কাতারে, আর নবী পাকের সাহাবারা হলো আমার নবীর হাতের তৈরি করা ছাত্র। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। বা আপনার আমলনামা আপনাকে দিয়ে দেবে। দেখো বান্দা, জমিন আমার ছিল, আসমান আমার ছিল, আমি আল্লাহ তোমার জন্য কত ধরনের রেজেকের ব্যবস্থা করেছিলাম, কত ধরনের ফল মূল খাদ্য সবজি করেছিলাম। ওরে আমার বান্দা বান্দি রে, আমার জন্য কি করেছি দেখ। তবে আমি আমার যুবকগুলোকে আর বোনগুলোকে বলবো, কমসে কম আজ থেকে প্রতিদিন একবার খাতা নিয়ে বসবে, সারাদিনটা তুমি আল্লাহর জন্য কি করলে আর ইবলিশ শয়তানের জন্য কি করলে একটা অঙ্ক করবে। শুনছো তো নাকি? আহা, এ নজওয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ইবলিশ আমাদেরকে ধোঁকা দিয়ে আল্লাহ থেকে সরাতে চাইছে। আল্লাহ থেকে সরে গেলে দুনিয়া বরবাদ হয়ে যাবে, আখিরাতও বরবাদ হয়ে যাবে। যেমন দেখো তোমার আমার দুনিয়া বড় বরবাদ, না তোমার আমার কোনো সম্মান আছে, মর্যাদা আছে, না পদ আছে, না কোনো পাওয়ার আছে। অথচ যারা আল্লাহ নবীকে ফলো করেছিল পৃথিবীর জমিনে তারা কত সম্মানিত ছিল, আজও তাদের সম্মানের সঙ্গে স্মরণ করা হয়। তাই বলবো চলার রাস্তাটাকে চেঞ্জ করুন, আল্লাহকে খুশি করুন, নবীকে খুশি করুন। হ্যাঁ, দুনিয়ার জমিনে আল্লাহ পরীক্ষা নেবে, তুমি যে আল্লাহকে ভালোবাসো এর পরীক্ষাটা আল্লাহ পাক নেবে। কখনো কাউকে অভাব দিয়ে পরীক্ষা নেয়, কখনো কাউকে ধনী করে পরীক্ষা নেয়, কখনো কাউকে সন্তান দিয়ে পরীক্ষা নেয়, কারো সন্তান কেড়ে নিয়ে পরীক্ষা নেয়। আল্লাহ পাক কাউকে সম্মানের তখ্তে বসিয়ে পরীক্ষা নেয়, আল্লাহ পাক কাউকে এলেম দিয়ে পরীক্ষা নেয়, আল্লাহ পাক কাউকে আবার রাজ ক্ষমতা দিয়ে পরীক্ষা নেয়।
যে কোনো জিনিস মনে রাখবে, তুমি যদি পাও ওটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটা পরীক্ষা, তুমি কি করে কামিয়াবি হবে। আমার রাসূলুল্লাহকে মডেল বানাও, কেন আমার নবীর জিন্দেগিতে প্রত্যেকটা সাইড আছে। তুমি কারবার করবে আমার নবী দেখিয়ে দিয়ে গেছে, তুমি সংসার করবে আমার নবী দেখিয়ে দিয়ে গেছে। তুমি যদি ধনী হও, আমার নবী উসমান গনিকে শিখিয়েছে কিভাবে অর্থ ব্যয় করতে হয়, ওই দিকটা ফলো করো। তুমি যদি রাজ ক্ষমতার আসনে বসতে চাও, আমার নবী উসমান উমর ফারুককে শিখিয়ে গেছে, ওইভাবে তুমি ওই দিকে খেয়াল করে চলো। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার আম্মা জানেরা, এই জিন্দেগি কারো জন্য চিরস্থায়ী নয়, কবে যে ডাক এসে যাবে চলে যেতে হবে, কেউ তো জানে না। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আমার নবী পাককে কি নিয়ামত করেছেন। সারাটা জীবন যে নবী আমার তোমার আমার জন্য কেঁদেছে, সেই নবী পাকের জন্য কখনো কি তোমার আমার অন্তরে দয়া হয়? তোমার আমার অন্তরে কি মায়া হয়? তুমি আমি কি কখনো নবীর জন্য কেঁদেছি? কখনো রাত্রিরে নিরিবিলিতে একা হয়ে দরুদ পড়তে পড়তে সবুজ গম্বুজকে খেয়াল করে করে মনটা কি কখনো তোমার কান্না এসেছে? কখনো কি তোমার মনে হয়েছে আমি একবার মদিনা শরীফে যাব, আমার রাসূলুল্লাহর কদমের কাছে দাঁড়িয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি গুনাহগারের জন্য দোয়া করে আল্লাহ যেন আমাকে হিদায়াত দান করে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি গুনাহগারকে আপনার গোলাম হিসাবে কবুল করে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন মুত্তাকি হতে পারি, আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজি হতে পারি, আমি যেন মোমেন মোমেনা হতে পারি, আমি যেন আল্লাহ পাকের রাস্তায় চলতে পারি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি দোয়া করে, কেননা সবার দোয়া মিস হতে পারে, ইয়া রাসূলুল্লাহ আপনার বলাটা মিস হবে না। আর আপনি রহমাতের নবী, দয়া নবী, শুনেছি ইতিহাস আপনার দরবার থেকে কেউ কোনোদিন ফিরে যায় না। এ যুবকেরা, তরুণেরা, হযরতে মুসা নবীর একটা উম্মত আমার নবী পাকের নামটা যখন তৌরাত কিতাবে পায়, আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আমার নবীর নামটাকে কেটে দিচ্ছে। কেননা সে মুসা নবীকে বড় ভালোবাসে, তিনার খানদানের লোকেরা মুসা নবীর অনুসারী ছিল। কিন্তু আমার নবী পাক চলে আসার পরে সমস্ত নবীদের রিসালাত নবুয়াতের দাওয়াত বন্ধ হয়ে গেছে। সবাইকে আমার নবীর গুণগান গাইতে হবে। কেন আল্লাহ কোরআনে ওয়াদা করে নিয়েছিল রুহের জগতে নবী আলাইহিস সালামদেরকে দাওয়াত দিয়েছিল, সমস্ত নবীরা হাজির হয়েছিল। আল্লাহ পাক কুদরতি ভাবে মেম্বার তৈরি করেছিল, কুদরতি ভাবেই মেম্বার থেকে আল্লাহ খিতাব করতে লেগেছিল, এ আমার নবীদের রূহ, আমি আল্লাহ তোমাদেরকে তেমন করে হিকমত দেব। ওয়াইযা খাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, আমি তোমাদেরকে কিতাবও দেব, জ্ঞানও দেব, হিকমত দেব। তবে শোনেন আমার দোস্ত, আখিরি নবী যদি তোমাদের নবুয়ত চলাকালে তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা নিজেদের দ্বীনের দাওয়াত বন্ধ করে দিয়ে আমার বন্ধুর খেদমত করবে কি বলো? আমার বন্ধুর রিসালাতকে মেনে নিয়ে আমার নবীর পিছনে থাকবে কি বলো? সমস্ত নবীরা বলেছেন, আল্লাহ আমরা কথা দিলাম, তিনাকে আমরা সাহায্য করব, মেনে নেব। আমার আল্লাহ বা বলেছিলেন, তোমাদের এই কথার উপরে আমি আল্লাহ সাক্ষী রয়ে গেলাম। যখন এই কথাটা কমপ্লিট হয়ে গেল, একটা নূর এসে সমস্ত নবীদেরকে ছায়া করে দিল। যেমন মেঘ এসে ছায়া করে যায়, ওইভাবে ছায়া হয়ে গেল। সমস্ত নবীদের রূহ বলেছিল, আল্লাহ এটা কি? আমার আল্লাহ বলেছিল, আমার নবীদের রূহ ইনি হলেন মুহাম্মদ রাসূল। আরো জোরে বলুন সুবহান। আল্লাহ নবী যখন দিনে দাওয়াত দিতে গেলেন, মক্কা জালিমরা আমার নবী পাকের সঙ্গে বিয়াদবি করলেন, আল্লাহ নবীকে মারলেন, আঘাত পর্যন্ত করে দিলেন। আমার আল্লাহ বললেন, হাবিব, আমি আপনাকে সত্য সুসংবাদ দাতা করে পাঠিয়েছি, আপনি শুধু প্রচার করে দেন, কে মানবে না মানবে আমি আল্লাহ তার সঙ্গে বোঝাপড়া করে নেব, আপনি অত পেরেশান হবেন না। তাহলে নবীরা তো পেরেশান লেবার কিছুই ছিল না, কিন্তু তারপরও নবী করেছে কেন? ভালোবাসে। আহা, আমার উম্মতগুলো জাহান্নামী হবে, ভালোবাসে। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী যখন মক্কা জমিনে বারবার আঘাত খেলো, কেউ যখন মানতে চাইছে না, আল্লাহ নবী তখন পাশে তায়েফের জমিন ছিল, সেখানে চলে গেল। তায়েফে মানুষের কাছে গিয়ে দিনের দাওয়াত দিবার জন্যে, একত্ববাদের দাওয়াত দিবার জন্যে, ইনসাফের দাওয়াত দিবার জন্যে, ইনসানিয়াতের শিক্ষা দিবার জন্যে, গরিবের অধিকার দিবার জন্যে, এতিমের মর্যাদা দিবার জন্যে, বিধবার আশ্রয়ের রাস্তা দেখাবার জন্যে, মা বাপের সম্মান দিবার জন্যে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এক কথায় পৃথিবীর জমিনে শান্তি প্রতিষ্ঠিত করার জন্যে আল্লাহ নবী যখন তায়েফের জমিনে যেতে লাগলো, মক্কার জালিমেরা তায়েফের মানুষের কাছে খবর পাঠিয়ে দিল, এ তায়েফের মানুষেরা, মুহাম্মদ যাচ্ছে, মুহাম্মদকে তায়েফে ঢুকতে দিও না। কেন? মুহাম্মদ যা বলে সত্য বলে, কিন্তু মুহাম্মদ রসুলের কথা যদি আম মানুষ শুনে না, দলে দলে তার দিকে যদি চলে যায়, তাহলে তোমাদের এই যে নিজেদের নেতৃত্ব, এই নেতৃত্বটা চলে যাবে। তাই আমার রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের জমিনে ঢুকতে লেগেছে, ঢুকার আগে এমন করে বর্ডারে দেখা যায়, রাস্তা বর্ডারে তায়েফের জমিনের মুখেতে এমন করে পাথর নিয়ে ইট নিয়ে এমন করে এমন করে আমার রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে ছুটতে লেগেছে। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী, বেগুনাহ নবী, মাসুম নবী, বাবার নবী, মা খারা নবী, আল্লাহর বন্ধু নবী, যার জন্য কায়নাত হয়েছে, সেই নবী আমার যখন এইভাবে পাথর ছুটতে লেগেছে, যেখানে লাগছে রক্ত ঝরতে লেগেছে, আল্লাহ নবী তাদেরকে লক্ষ্য করে বলে, বাবারা আমি মুহাম্মাদকে মেরো না বাবা, আমি তোমাদের দুশ্মন নয় গো বাবা, আমি তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য এসেছি, আমি তোমাদেরকে অন্যায় থেকে বাঁচাবার জন্য এসেছি, আমি তোমাদের ঘরে ঝগড়া ফাসাদ থেকে বাঁচাবার জন্য এসেছি, আমি মুহাম্মদ তোমাদের জন্য পৃথিবীর বুকে শান্তি প্রতিষ্ঠিত করতে এসেছি, এবং আমি মুহাম্মদ খোদ নিজে আল্লাহর দয়া হয়ে এসেছি। এ যুবকেরা, তরুণেরা, কিন্তু জালিম নিষ্ঠুর পাষাণেরা আমার নবী পাকের কথা শুনল না। তারা এমন করে মানুষকে ব্রেন ওয়াশ করিয়ে দিয়েছে, তারা দলে দলে আমার নবী পাকের দিকে পাথর ছুটতে লেগেছে। আজকেরও আমাদের জবানে জমিনেতে, আজকেও আমাদের এলাকায় কিছু ইসলামের দুশ্মন আছে, আমাদের ঘরের ছেলেগুলোকে এমনভাবে ব্রেন ওয়াশ করিয়ে দিয়েছে, আমাদের ঘরের ছেলেগুলো আমাকে গালি দেয়, আমাদের ঘরের ছেলেগুলো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমাদের ঘরের ছেলেগুলো আমাকে সমালোচনা করে। কেননা এদের ব্রেনকে ওয়াশ করানো হয়েছে। সেদিনও ব্রেন তায়েফের বাচ্চাদের করা হয়েছিল। তারা এমন করে নবীকে পাথর মারতে লেগেছে, নবীকে ঢিল ছুটতে লেগেছে, নবীর ওপরে আঘাত দিতে লেগেছে, এত মারা মেরেছিল, আল্লাহ নবী রক্তাক্ত হয়ে জমিনের ওপরে অজ্ঞান হয়ে পড়ে গেল। আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবীকে বড় বড় শয়তানগুলো আগিয়ে এসে নাকে হাত দিয়ে দেখতে লেগেছে মুহাম্মদ বেঁচে আছে কিনা। আল্লাহ নবী অজ্ঞান হয়ে রক্তাক্ত হয়ে পড়ে রয়েছে। এ যুবক, আল্লাহ ছাড় দিয়েছে তোমাকে, আমাকে ছেড়ে কিন্তু দেয়নি। কেন নবী আমার কত কষ্ট করে আল্লাহর বাণী প্রচার করেছে, সেই বাণীটা তোমার আমার কাছে জিম্মা দিয়ে গেছে। নবী আমার চলে যাবার সময় বলেছিল, বাবারা আমি মুহাম্মদ তোমাদেরকে তিনটে জিনিস রেখে গেলাম। প্রথম নম্বর হলো কিতাবুল আল্লাহ পাকের কোরআন, দ্বিতীয় নম্বর হলো সুন্নাতে রাসূল নবী সুন্নাহ, তিন নম্বর হলো আহলে বাইতি নবীর খানদান। মনে রাখবে, কিয়ামতের শেষ দিন পর্যন্ত এই জমিনের উপরে কুরাইশ বংশ থাকবে, তাদেরকে তোমাদের পিয়ার করতে হবে, তাদের অনুসরণ করতে হবে, তাদেরকে ধরতে হবে। এটাও নবী পাকের আদেশ, মনে রাখবে। সুন্নাতে রাসূলের জীবন গড়তে হবে। সুন্নাত কোনটা বলা হয়? আমার নবী যেটা পছন্দ করেছে, আমার নবী যেটা নিজেও করেছে। আর একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের বাণী। এই তিনটেকে রসুল তোমার আমার কাছে রেখে গেছে। নবী বলেছে এই তিনটেকে মজবুত করে তোরা ধরে রাখবি, দুনিয়া তো অসুবিধে হবে না, আখিরাতেও চিন্তা থাকবে না। আরো জোরে বলুন সুবহান। সাল্লি আলা। আজান কটায় হবে? বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বলো না যুবকরা, মদিনা শরীফে যাবে তো নাকি? শখ আছে তো নাকি? আল্লাহকে সাক্ষী রেখে বলো যে আল্লাহ, এবছরে গত বছরে যা ইনকাম হয়েছিল তা থেকে যদি 1 লাখ বেশি দাও, এবছরই ইনশাল্লাহ চলে যাব। বলো ইনশাল্লাহ। যাও এই বয়সে ঘুরে আসো একবার মদিনা শরীফে। আহা হায় হায় হায়, কি জায়গা, না গেলে বুঝিয়ে বলা যাবে না। আমিও কিতাবে পড়েছিলাম মদিনা মক্কা সম্বন্ধে, কিন্তু গিয়ে দেখেছি আসমান জমিনের পার্থক্য। পড়া আর শোনার থেকেও আরো লক্ষ কোটি কোটি গুণ শান্তি ও সুন্দর জায়গা। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, ভাষাই বলা যাবে না। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কোথা যাও উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজি রোজায় রে, নবীজি রোজায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। রহম কর ও গো আল্লাহ, ও হে দয়াময় রে, পাই যেন নবীর সাফাত, নবী মোস্তফাই রে, নবী মোস্তফাই রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।